এক একটা বছর যাচ্ছে, এক একটা করে কাছের মানুষ কমে যাচ্ছে জীবন থেকে। আগের বছর যে প্রথম নববর্ষের শুভেচ্ছা জানিয়েছিল, এবছর সে আর নেই। কেউ বা নিজের ইচ্ছায় সরে গেছে লক্ষ যোজন দূরে, কেউ কেউ যেতে বাধ্য হয়েছে অনিচ্ছা সত্ত্বেও, জীবন তাকে বাধ্য করেছে। স্বামী, সন্তান, সাজানো গোছানো ফ্ল্যাট, আলমিরা ভর্তি শাড়ি, স্কার্ট, কুর্তি, ম্যাচিং জুয়েলারি, নিজের হাতে কেনা জলের বোতল, টুপারওয়্যারের টিফিন বক্স, রান্নাঘরে গ্যাস ওভেন মোছার নাতা, ঘরের জানালায় যত্ন করে বড় করা অ্যালোভেরা গাছ, সব সব ছেড়ে চলে যেতে হয়। আজ ইচ্ছে করলেও তাদের গলার আওয়াজ পাবার উপায় নেই। মনে আছে যখন বাবা বেঁচে ছিলেন, তখন সন্ধ্যায় অফিস থেকে ফিরে কিছুক্ষণ বাবার কাছে বসে যখন উঠে চলে আসতাম, তখন বাবা বলতেন, খোকা আর একটু বস না। যখন উঠে আসতাম তখন চেয়ে থাকতেন আমার চলে যাওয়ার দিকে। ওই নির্বাক চোখে আকুতি থাকতো আর একটু বসার জন্য। বিরক্ত হতাম, ব্যস্ত হয়ে পড়তাম অন্য সব দরকারি বা অদরকারি কাজে। আজ এই সময়ে দাঁড়িয়ে কি ভীষণভাবে ইচ্ছে করে বাবার গলাটা একটু শুনতে। কোথাও নেই, কোনোদিন আর এই গলাটা শুনবো না, শুনতে পাবো না। এমনিতেই দূরত্ব তৈরি হওয়াই নিয়ম, প্রকৃতগতভাবেই হয়তো মানুষের মধ্যে এই প্রবণতা আছে। আজ যাকে ছাড়া বাঁচব না বলে মনে হয়, সে কাল আর কোথাও নেই। যে বন্ধুর সঙ্গে রোজ দেখা না করলে, আড্ডা না দিলে ভাত হজম হতো না, আজ তাদের সঙ্গে দেখাই হয় না বছরের পর বছর। নিজের আত্মজের সঙ্গেও দূরত্ব তৈরি হয়েছে। যে স্কুল থেকে বেরিয়ে গল গল করে যাবতীয় কথা উকড়ে দিত, আজ তার বয়সোচিত গাম্ভীর্য। সে শিখে গেছে সব কথা বাবা মাকেও বলতে নেই। যারা সব চাওয়া পাওয়ার বাইরে চলে গেছে তাদের আর ফিরিয়ে আনতে পারবো না কোনো মতেই। কিন্তু যারা আছেন, যারা প্রিয় ছিল, সামান্য কিছু ভুল বোঝাবুঝিতে সরে গেছে, আমরাও আর তাদের ফিরিয়ে আনার চেষ্টা করিনি। পরে থাকা জীবনের শেষ কয়টা দিনের আলোয় তাদের ফিরিয়ে আনার চেষ্টাটুকু করি। মৃত্যু কখন এসে বলবে, চলো, টাইম is over, সময় শেষ, তখন আর কোনো ভুল বোঝাবুঝি মেটানোর বা প্রিয় কণ্ঠ শোনার অবকাশ থাকবে না। যে কদিন আসি আমরা গল্পে, ভালোবাসায়, উদারতায়, সহানুভূতিতে, দলবেঁধে ভ্রমণে ভালো থাকার চেষ্টা করি সকলে মিলে, সকলকে নিয়ে। কাউকে ছেড়ে দিলেই তো ছেড়ে দেওয়া যায়, থেকে যাওয়াই তো কঠিন।
किन यसरी बिना अर्थले माया मार्यौ?